আসসালামু আলাইকুম দর্শক, একটি খবর দেখলাম, বিএনপি নেতা দুলুর পদাবনতি, তার পদ থেকে নামিয়ে দেওয়া হয়েছে। তার যে পদ ছিল বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, সেখান থেকে তাকে নির্বাহী কমিটির সদস্য করা হয়েছে। তার মানে উপরের পদ থেকে নিচে নামানো হয়েছে। এই সিদ্ধান্তটা হয়তো নানাভাবে অনেকে দেখছেন, কিন্তু একটা কথা বলে রাখি, পাঁচই আগস্ট সরকার পতনের পর, শেখ হাসিনার স্বৈরশাসনের অবসানের পর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসলেও মানুষ মনে করে যে প্রকৃতপক্ষে ক্ষমতায় এসছে বিএনপি জামাত, প্রধানত বিএনপিকেই ধরা হয়। এবং সারা বাংলাদেশে শান্তি শৃঙ্খলা রক্ষা করা, মন্দির মসজিদ রক্ষা করা যাবতীয় কাজগুলো কিন্তু বিএনপি করেছে, তারা আপ্রাণ চেষ্টা করেছে। সব ক্ষেত্রে সফল হয়েছে তা না, বহু ক্ষেত্রে তৃণমূলে যেই ক্ষোভ বিক্ষোভ তার বহিঃপ্রকাশ ঘটেছে এবং কিছু লুটেরা তো সেই সুযোগ থাকে, সেই দায়ও কিন্তু পড়ে বিএনপি জামাতের উপর। যাক, পরিস্থিতি সামলিয়ে তারা একটা মোটামুটি একটা সুশৃঙ্খল অবস্থার মধ্যে আনছিল। এর মধ্যে গত ষোলোই আগস্ট তিনি একটা বক্তব্যে বলছেন যে টিভি পত্রিকায় খুনি হাসিনার ছবি ও বক্তব্য প্রচার করলে জ্বালিয়ে দেওয়া হবে। এটি অনেকগুলো পত্রিকায় প্রকাশ হয়। তারপর একটা প্রতিক্রিয়া তৈরি হয় যে ওনার মতন একজন সিনিয়র নেতা, উনি নিঃসন্দেহে ত্যাগী নেতা, অনেক অত্যাচার নির্যাতন পোহাতে হয়েছে তাকে এবং তার দলকে, বিশেষ করে নাটোরের মতন একটা সন্ত্রাসবহুল জায়গায়। আমি আমার গত পনেরো বছরের অবজারভেশনে আমি যা দেখেছি যে কোনো জায়গায় মানে অনেক জায়গায় হয়তো বিএনপি কর্মসূচি পালন করতে পেরেছে, কিন্তু নাটোরে বিএনপি নির্বিঘ্নে কর্মসূচি পালন করতে পেরেছে এমন ঘটনা আমি দেখি নাই। যখনই তারা কর্মসূচি করেছে তখনই তারা হামলা, বিশেষ করে এই রুহুল কুদ্দুস তালুকদার দুলুর বাসায় কি পরিমাণ যে দফায় দফায় হামলা হয়েছে, অফিসে হামলা হয়েছে, বাসায় হামলা হয়েছে, মানে অবর্ণনীয়। তারপরও এমন একটা পরিস্থিতি যে আজকে দুলুকেও ক্ষমা করেনি বিএনপি। এটা অবশ্যই একদিক দিয়ে ভালো, আবার একদিক দিয়ে নিশ্চয় সন্দেহে যারা দল করেন তাদের জন্য দুঃখজনক। যে দুঃখজনক এই কারণে যে এরকম একটা ত্যাগী নেতাকে শুধুমাত্র এরকম একটা কথা বলার জন্য এটা করা হয়েছে, এটা অনেকে হয়তো মানবে না। কিন্তু আবার আপনি যদি বড় ক্যানভাসে দেখেন তাহলে এটা ঠিক আছে, কেননা এই সময়টায় বিএনপির আচার আচরণের উপর নির্ভর করে দেশের শান্তি শৃঙ্খলা, এবং কোনোরকম যদি সেটা ব্যাহত হয়, অন্তর্বর্তী সরকার তো চিরকালের জন্য না, তার একটা দু বছর চার বছর পাঁচ বছর পরে তো সে তো ক্ষমতা ছাড়বে, সে তার সংস্কার কাজগুলো শেষ করবে। যে লোকগুলো অন্তর্বর্তী সরকারের, তারা ক্ষমতা লোভী না, তারা ওই ক্ষমতায় এই মন্ত্রী উপদেষ্টাই পদ তাদের জন্য এমন আহামরি কিছু না, ফলে তারা চলে যাবে। তো তারপরে কি আসবে? এটা চোখ বন্ধ করে যে কেউ বলবে, মানে আজকে হোক পাঁচ বছর পরে হোক, নির্বাচন আসা মানেই হচ্ছে বিএনপি ক্ষমতায় আসা। তো যে বিএনপি ক্ষমতায় আসবে সে কি একই রূপ নিয়েই আসবে? আওয়ামী লীগের চেহারা নিয়েই কি আসবে? না। তাই যদি হয় তাহলে পুরো ছাত্রদের এই আন্দোলন, এই ছাত্র জনতার এই আন্দোলন, যে আন্দোলনে তো তারাও মিশেছে, ফলে পুরোটাই একদম মানে বিফলে যাবে। ফলে এই কারণেই দেখা যাচ্ছে যে বিএনপি যথেষ্ট সচেতন এবং অন্তর্বর্তী সরকারকে তারা সাপোর্ট দিয়ে যাচ্ছে, বলছে যে আপনারা সংস্কার কাজ করেন, আমরা সাপোর্ট করব। এবং সারা বাংলাদেশ জুড়ে কিন্তু তার তৎপরতা একদম তৃণমূল পর্যায়ে। আমি যেটা জানি, তারেক রহমান নিজে টেলিফোন করছেন একেবারে তৃণমূল পর্যায় পর্যন্ত, এবং সেখানে বলছেন কোনোভাবে যাতে প্রতিপক্ষের বাড়িতে, তার অফিসে, দোকানপাটে হামলা না করা হয়, আর বিশেষ করে সংখ্যালঘুদের রক্ষা করতে হবে। এবং সেই অনুযায়ী কিন্তু হয়তো প্রথম দিন না হলেও দ্বিতীয় দিন না হলেও তৃতীয় চতুর্থ দিন থেকে কিন্তু বিএনপি ঘুরে গেছে, আর জামাত তো আরো সংগঠিত রাজনৈতিক দল, তারাও ঘুরে গেছে। হ্যাঁ, তবে কোনো কোনো ক্ষেত্রে ছাড় পাবে না, এবং যাদেরকে পাওয়া যাচ্ছে পুলিশি অ্যাকশন নিচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করছে। তো যেরকম ধারণা করা হচ্ছিল যে ওই ওবায়দুল কাদের বলতো না যে যদি বিএনপি জামাত ক্ষমতায় আসে এক লাখ লোক মারা যাবে, হ্যাঁ, তো সেইটা তার ছিটে ফোটাও হয়নি সেই তুলনায়, তার বক্তব্য অনুযায়ী। তো সেইটা একটা রক্ষা হয়তো অন্তর্বর্তী সরকার আসার কারণে। যদি সরাসরি বিএনপি জামাত আসতো তাহলে বিএনপি জামাতের নেতারা তাদের কর্মীদেরকে মানে ঠেকাতে ঠেকাতে কিন্তু অনেক ঘটনা ঘটে যেত। আর এখন তো আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে আছে সেনাবাহিনী, সেনাবাহিনী যেখানে কোনো ঘটনা ঘটছে সেখানে গিয়ে হাজির হচ্ছে। তো সব মিলিয়ে এরকম একটা অবস্থায় রুহুল কুদ্দুস তালুকদার দুলুর এরকম বক্তব্য বিএনপিকে আহত করেছে, সে কারণে তাকে দল থেকে বাদ দেওয়া হয়নি, তার পদ থেকে একটু তার নিচের দিকে একটু নামিয়ে দেওয়া হয়েছে। তো আমি মনে করি যে এটা একটা দৃষ্টান্ত যে রুহুল কুদ্দুস তালুকদার দুলুর মতন একটা ত্যাগী নেতাকেও বিএনপি কিন্তু ছাড় দিচ্ছে না। ফলে এটার এটার আলোকে যদি সবাই যদি সতর্ক হন তাহলে কিন্তু মানে শৃঙ্খলাটা, যে ঘটনাটা ঘটেছে যেটা সুযোগ নিয়ে ভারত সহ মানে অনেকে একটু মানে একটা সুযোগ নেওয়ার চেষ্টা করছিল সেটা কিন্তু কমে যাবে। আর অন্যদিকে গণমাধ্যমের প্রতি তো একটা মানুষের ক্ষোভ বিক্ষোভ আছে, এটা মানে গণমাধ্যমের অপরাধ, এই অপরাধের শেষ নেই। আমি নিজেও গণমাধ্যম কর্মী হিসাবে বারবার বলি যে আমরা এই স্বৈরশাসনকে দীর্ঘায়িত করার জন্য এত বেশি অপকর্ম করেছি এবং যার কারণে আমাদেরকে রীতিমতো ঘৃণা করে, কোথাও যে বলতে লজ্জা লাগে যে আমি সাংবাদিক। তো তার প্রতিফলন ঘটেছে। তো এটা হলো প্রথম আবেগের একটা বহিঃপ্রকাশ, কিন্তু এটাকে তো আর মানে স্থায়ী রূপ দেওয়া যায় না যে এটাই চলতে থাকবে। গণমাধ্যম স্বাধীনভাবে তার মতন কাজ করবে, এতে বলার কিছু নাই। আর শেখ হাসিনার সময় যেটা হচ্ছে তারেক রহমানের ছবি বা বক্তব্য প্রচারের নিষেধাজ্ঞা দিয়েছিল, তো সেটা তো খারাপ দৃষ্টান্ত। সেই খারাপ দৃষ্টান্ত অনুসরণ করে শেখ হাসিনা বা আওয়ামী লীগের কারো ছবি বক্তব্য প্রচার করা যাবে না, তাহলে তো পাল্টাপাল্টি হয়ে গেল। তো আমরা একটা খারাপ দৃষ্টান্তের বদলে আর একটা খারাপ দৃষ্টান্ত স্থাপন করব। এটা হয়তো আর সাময়িক আবেগের বশে রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছে আমি মনে করি। এটা উনি নিশ্চয়ই নিজেও বুঝবেন এবং তার দলও বুঝবে, এবং তবে সামগ্রিকভাবে আমি মনে করি যে এই সময় দলের এরকম একটা সিদ্ধান্ত খুবই জরুরি ছিল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।